টানা ১২ দিনের যুদ্ধ শুরু করেছিল ইসরায়েল। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ক্ষয়ক্ষতির হিসেব কষতে শুরু করেছে দুই পক্ষই। ইরানের হামলায় ইসরায়েলের বেন গুরিয়ন বিশ্ববিদ্যালয়ের অন্তত ৬টি গবেষণাগার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও ৯টি। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েল। সংবাদ মাধ্যমটির তথ্য মতে, গত ১৯শে জুন ইরান থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে এই ক্ষয়ক্ষতি হয়। দক্ষিণ ইসরায়েলের বিয়ার শেবা শহরে অবস্থিত বেন গুরিয়ন বিশ্ববিদ্যালয়টি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, চিকিৎসা বিজ্ঞান ও জীববিজ্ঞানের বিভিন্ন গবেষণা প্রকল্পে দীর্ঘদিন ধরে পরিচালিত গবেষণার ফলাফল এই হামলায় নষ্ট হয়ে গেছে। প্রতিষ্ঠানটির প্রধান ক্যাম্পাসের প্রায় ৩০টি ভবন, শ্রেণীকক্ষ, পরীক্ষাগার এবং স্বাস্থ্যবিজ্ঞান অনুষদের বিভিন্ন বিভাগও ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, সম্পূর্ণ ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। ১৩ই জুন থেকে ইসরায়েল ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা শুরু করে। ইসরায়েলি হামলার জবাবে ২৪ ঘণ্টারও কম সময়ের মধ্যে ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। গত রোববার যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে এবং ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অবশেষে ১২ দিনের এই আকাশযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির কথা জানান। গতকাল মঙ্গলবার থেকে তা কার্যকর হয়েছে। এরই মধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের সরাসরি আঘাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করে তারা প্রায় ৩৯,০০০ আবেদন পেয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিয়ত আহরোনত এর বরাতে বুধবার আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েলি কর দপ্তরের অধীনস্থ ক্ষতিপূরণ তহবিলে এখন পর্যন্ত ৩৮,৭০০টি আবেদন জমা পড়েছে। এসব দাবির মধ্যে রয়েছে ভবনের ক্ষতির, যানবাহনের ক্ষতির এবং যন্ত্রপাতি ও অন্যান্য সামগ্রীর ক্ষতির আবেদন। দৈনিকটির ভাষ্যমতে ধারণা করা হচ্ছে, আরও হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোর জন্য এখনও কোনো আবেদন জমা দেওয়া হয়নি। ইসরায়েলি ওয়েবসাইট বেহাদ্রে হারেদিম জানিয়েছে, শুধু তেল আবিব অঞ্চল থেকেই প্রায় ২৫,০০০ এবং আশকেলন অঞ্চল থেকে প্রায় ১১,০০০ আবেদন জমা পড়েছে। তবে ক্ষতিপূরণের সম্ভাব্য আর্থিক পরিমাণ সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক হিসাব প্রকাশ করা হয়নি। আন্তর্জাতিক ডেস্ক, TalashBD.com, Dhaka.